সকালবেলা ঘুম থেকে উঠে ছোট্ট একটা ভুল আপনার অজান্তেই আপনার পুরো দিনটাকে নষ্ট করে দেয়, এটা কি আপনি জানেন? আপনি কি কখনো খেয়াল করেছেন ঘুম থেকে উঠেই অযথা মনটা ভারী লাগে, কোনো কারণ ছাড়াই সবকিছু খারাপ লাগে, কাজে মন বসে না, ছোটখাটো বিষয়ে অনেক রাগ হয়? আসলে দোষ দিনটার না, দোষ হচ্ছে আপনার ছোট্ট একটা কাজের, যেটা আপনি অজান্তেই করে থাকেন, কিন্তু বুঝতেই পারেন না এই কাজটাই আপনার পুরো দিনটাকে নষ্ট করে দেয়। কি সেই ভুল যেটা আমাদের অজান্তেই এত বড় ক্ষতি করে? এই ভুলটা আমরা প্রায় সবাই করি। ঘুম থেকে উঠেই প্রথমে আমরা কি করি? আমাদের সকলেরই অভ্যাস ফোন হাতে নেওয়া, কে কি মেসেজ করেছে, কে কি পোস্ট করেছে এবং আজকের খবরটা একটু দেখি। এই অভ্যাসটা আমাদের প্রত্যেকেরই আছে, কিন্তু ভুলটা এখানে। আপনি যখন সকালে ঘুম থেকে উঠেন, আপনার মস্তিষ্ক সতেজ এবং পরিষ্কার থাকে। আপনি শুরুতেই যেটা দেখবেন, আপনার সে অনুযায়ী সারাদিনের মুড তৈরি হয়। ঘুম থেকে উঠেই যখন আপনি কোনো দুর্ঘটনার নিউজ দেখেন, অজানা একটা চিন্তা আপনার মনের ভিতরে ঢুকে পড়ে। অথবা আপনি কারো সুখ, সফলতার গল্প শোনেন, এতে করে আপনার মন তুলনা করতে শুরু করে। এই অজানা চিন্তা সারা দিন আপনার মনটা খারাপ রাখে। দিন শেষে মনে হয় আজকের পুরো দিনটা ভালো লাগেনি। আসলে দিনটার কোনো দোষ নেই, দোষ হলো আপনি দিনটা শুরু করেছিলেন ভুলভাবে। তাহলে কি করবেন? খুব সহজ। ঘুম থেকে উঠেই প্রথম তিরিশ মিনিট আপনার নিজের জন্য রাখুন। এর মানে কোনো ফোন না, কোনো নিউজ না, শুধু নিজেকে সময় দিন। এক গ্লাস পানি পান করুন, রুম থেকে বের হয়ে বাইরে যান, সম্ভব হলে ছাদে যান, শরীরে সূর্যের আলো লাগান। সকালের বায়ুতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, তাই জোরে জোরে নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ত্যাগ করুন। এতে আপনার ভিতরে জমা থাকা অক্সিজেন আপনাকে সারা দিন প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। এরপরে হালকা শারীরিক ব্যায়াম করুন। পুরো দিনটা আপনি কি কি করতে চান এটা একটি নোটবুকে নোট করে ফেলুন। দেখবেন আপনার মস্তিষ্ক নিজে নিজেই পজিটিভ চিন্তাধারা তৈরি করে ফেলবে। মনে রাখবেন, দিনের শুরুটা পুরো দিনটির দিক নির্ধারণ করে। আপনি যখন সকালটা আপনার নিয়ন্ত্রণে নিতে পারবেন, দেখবেন পুরো দিনটাই আপনার নিয়ন্ত্রণে চলে এসেছে। তাহলে এই অভ্যাসটি আজ থেকেই শুরু করুন। ঘুম থেকে উঠেই অন্তত তিরিশ মিনিট ফোনে হাত দিবেন না। তাহলে দেখবেন আপনার দিনটা আগের চাইতে অনেক সংবেদনশীল, প্রাণবন্ত এবং আনন্দময় লাগছে। কারণ আপনি সকালটা জিতলে পুরো দিনটাই আপনাকে অনুসরণ করবে। মনে রাখবেন, সকালটা বদলালে পুরো দিনটা বদলে যাবে, আর পুরো দিন বদলে গেলে আপনার জীবনটাই বদলে যাবে। এমন আরো ছোট ছোট মানসিক পরিবর্তনের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।